হ্যালো গাইস, চলে এলুম আবার Khelar Khobor চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখে দেখ ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই Khelar Khobor চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই এই Khelar Khobor চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ডং করে বাজিয়ে দাও বাজিয়ে দাও আর বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই Khelar Khobor চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, মানে ব্যাপারটা হচ্ছে অনেকদিনই ফুটবল নিয়ে ভিডিও করছি, এবার কিন্তু আজকের এই ভিডিওটা ক্রিকেট নিয়ে, বেসিক্যালি আইপিএল নিয়ে। তোমরা নিশ্চয়ই জানো দু হাজার পঁচিশ আইপিএলে কিন্তু নিলাম হলো, মানে গতকাল হয়েছে, আবার আজও হবে বিকেল সাড়ে তিনটে থেকে। তো যাই হোক, গতকালে KKR দল কেমন দল গড়লো সেরমটাই কিন্তু আমরা কথাবার্তা কয়ে নেবো। তো প্রথমেই বলি কলকাতা প্লেয়ার Venkatesh আয়ারকে নিয়ে। তো Venkatesh আয়ার কিন্তু কলকাতারই কলকাতারই প্লেয়ার ছিল, মানে KKR ই প্লেয়ার ছিল। তো সেক্ষেত্রে সেই প্লেয়ারটাকে আবারও কিন্তু রিটার্ন করলো তেইশ কোটি টাকা, প্রায় তেইশ কোটি টাকা দিয়ে কিন্তু আবার KKR রিটার্ন করলো Venkatesh আয়ারকে। Venkatesh আয়ারকে কি তেইশ কোটি টাকা দিয়ে রিটার্ন করে কলকাতার দল কি প্রচুর পরিমাণে এখন চাপে পড়লো, না খুবই ক্ষতি হলো কলকাতার? তো ব্যাপারটা হচ্ছে দেখো, Venkatesh আয়ার কিন্তু নামটা হয়তো খুব একটা বড় নয়, কিন্তু তাই জন্যই অনেকেই বলছে কিন্তু ক্ষতি করলো Venkatesh আয়ারকে নিয়ে KKR দল, ভেনকি মাহেশ্বররা। তো ব্যাপারটা হচ্ছে এই Venkatesh আয়ারই কিন্তু KKR এর হয়ে কিন্তু দুর্দান্ত ব্যাটিং করেছিল এবছর, এবং ফাইনালে আমরা দেখেছি বড় বড় ছক্কা হাঁকাতে, লাস্ট অবধি খেলতে, এবং শুধু ফাইনাল নয় প্রচুর পরিমাণে প্রচুর ম্যাচে কিন্তু Venkatesh আয়ার দুর্দান্ত পারফরমেন্স দিয়েছে এবং তার হাতে বিশাল জোর, বড় বড় ছক্কা হাঁকাতে পারে। তো সেক্ষেত্রে একটু অ্যামাউন্টটা বেশি হয়ে গেছে, তাও কিন্তু মানিয়ে নিয়ে যায়। এবং কুইন্টন ডিকককে প্রায় ছয় দশমিক দু কোটি টাকায় তুলে নিয়েছে। সেক্ষেত্রে ফিল সল্ট কিন্তু চলে গেছে ব্যাঙ্গালোরে, ফিল সল্ট কিন্তু ব্যাঙ্গালোরে চলে গেছে প্রায় বারো তেরো কোটি টাকার কাছাকাছি। KKR লোড ছিল, শেষ পর্যন্ত ছেড়ে দিয়েছে। তো সেক্ষেত্রে ফিল সল্টকে নেয়নি, সেই জায়গায় কিন্তু কুইন্টন ডিকককে নিয়েছে। তো ফিল সল্টকে না নেওয়ার একটাই কারণ, গত বছর কিন্তু ফিল সল্ট খেলতে খেলতে মাঝখানে কিন্তু সে চলে যায় ইংল্যান্ড সফরে। তো সেক্ষেত্রে সেরামই যাতে না যেতে হয় কোনো প্লেয়ারকে, সেরাম গুছিয়ে কিন্তু দলটা বানাচ্ছে কলকাতা। কুইন্টন ডিকক দুর্দান্ত একটা ফিনিশার, দুর্দান্ত প্লেয়ার, ওপেনিংয়ে দুর্দান্ত জুটি করে এবং তার সঙ্গে উইকেট কিপিংও পেয়ে গেছে। কুইন্টন ডিকক খেলবে KKR এর হয়ে। এবং তার সঙ্গে কিন্তু রাহমান উল্লাহ গুরবাজ, রাহমান উল্লাহ গুরবাজকে কিন্তু আবারও রিটার্ন করলো কলকাতায়, মানে আবারও ফিরিয়ে আনলো। রহমান উল্লাহ গুরবাজও কলকাতার হয়ে খেলতে আমরা দেখতে পাবো রহমান উল্লাহ গুরবাজকে। এবং অ্যানরি নটরাজন, নটরাজ বলে এরকম একটা সাউথ আফ্রিকার একটা স্পেস বোলার, আইপিএলে দুর্দান্ত বোলিং করে আসছে অনেকদিন ধরে, প্রায় আমরা দিল্লির হয়ে বল করতে দেখেছি। তো সেক্ষেত্রে এই প্লেয়ারটাকে, এই বিদেশি প্লেয়ারটাকে, অস্ট্রেলিয়ান, একে কিন্তু পুরোপুরিভাবে দলে নিল কলকাতা।
এবং এই চারটে প্লেয়ারকে নিল এবং তার সঙ্গে কিন্তু বৈভব আরোরাকেও কিন্তু রিটার্ন করেছে এবং মায়াঙ্ক মার্কান্ডেকে কিন্তু নতুনভাবে কিনেছে কলকাতা। এবং আর একটা প্লেয়ার মানে অঙ্কিশ রঘুবংশী, তাকেও কিন্তু পুরোপুরিভাবে KKR দলে রিটার্ন করলো। তো ব্যাপারটা হচ্ছে গতকাল যে প্লেয়ার্সগুলো নিয়েছে কলকাতা, খুব যে খারাপ বলবো তা নয়। নতুন প্লেয়ারের হিসেবে আমরা মুখ দেখেছি কুইন্টন ডিককে, আনরে নটরাজন এবং অ্যানরি নটরাজন, এবং তার সঙ্গে দেখেছি আমরা রহমানুল্লাহ গুরবাজ তো ফিরলে চলে এলো, এবং Mayank Markande, Quinton de Kock, Andre Natarajan, এদেরকে কিন্তু নতুন মুখ আমরা দেখেছি। প্রায় দু থেকে তিন তিনটে প্লেয়ার নতুন মুখ। তারপরে কিন্তু Venkatesh আয়ার এ কিন্তু দলে আগে থেকেই ছিল এবং তার সঙ্গে বৈভব অরোরা, আঙ্কিশ রঘুবংশী এরা কিন্তু দলে ফার্স্ট ফার্স্ট থেকেই ছিল, এদেরকে আবারও ফিরিয়েছি। তো যাই হোক, রহমানুল্লাহ গুরবাজ দলে ছিল। তিনটে মুখ কিন্তু আমরা নতুন দেখতে পেয়েছি আদৌ, মায়াঙ্ক মার্কান্ডে, আনরে নকিয়া এই নটরাজন এবং তার সঙ্গে কুইন্টন ডিকক। তো যাই হোক, এই তিনটে প্লেয়ার নতুন মুখ। আজকে কাদের কাদের দেখতে পাবো? আজকে কিন্তু সাড়ে তিনটে থেকে নিলাম আছে। KKR কেমন দলটা গঠন করে আজকের ম্যাচে তো দেখবো। তো যাই হোক, এই আইপিএলের নিলামের ভিডিও দেখতে গেলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকো। এই ভিডিও যেমন তোমরা ফুটবলেও সাপোর্ট দাও, ক্রিকেটেও একটু হালকা করে হলেও সাপোর্ট দাও। ভালো সাপোর্ট পাই না ক্রিকেটের ভিডিও বানালে, সেই জন্য কিন্তু মোটিভ পাই না ক্রিকেটের ভিডিও বানাতে। তো যাই হোক, এই ভিডিওতে ভালো সাপোর্ট দাও। নেক্সট আজকে কি হচ্ছে না হচ্ছে তার আপডেট কিন্তু সন্ধ্যেবেলায় ফার্স্ট ফার্স্ট তোমাদের দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, বাই, নেক্সট ভিডিও আবার দেখা হচ্ছে।